ওই যে আমাদের কুকারে ভাত চড়াইছি, কত সুন্দর ভাত হয়েছে দেখেন, সুন্দর ভাত হয়েছে। আর এই যে এখানে আলু ভর্তা হবে, হ্যাঁ কঠিন আলু ভর্তা হবে। পেঁয়াজটা সুন্দর করে ভাজতে হবে, একটু নাড়াচড়া দিয়ে ভাইজা এর ভিতরে দিব একটু লবণ, লবণটা দিয়া হ্যাঁ আলুটা সুন্দর করে ভাজবো, দুইটা মিক্স করে ভাজবো ইনশাল্লাহ। খাইতে সেই একটা স্বাদ আসবে। একটু জালটা কমাই দেই। এইটা হচ্ছে আলু, আলু ঢাইকে দিছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বাইরা প্রচুর বৃষ্টি হচ্ছে মালয়েশিয়া, দেখেন এটাই হচ্ছে মালয়েশিয়া, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখছেন, আকাশ ছোঁয়া ছোঁয়া অ্যাপার্টমেন্ট, এত বড় বড় একটা বাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, পুরো শহর দেখেন, দেখছেন যেদিকে তাকাবেন শুধু শহর আর শহর। প্রচুর বৃষ্টি হচ্ছে। হুম, আমার পেঁয়াজির কি খবর? এই যে দেখেন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হইতেছে, একটু পরে লবণ দিয়ে দেব। ওই যে লবণ দিয়ে দিছি দেখছেন, এই যে দেখেন আমার দিক তাকান, এই যে লবণ দিয়ে দিছি, এই যে লবণ। এখন এটা হালকা একটু ভাজা দেবো, লবণটা একটু ভাজা হবে, ঠিক আছে। কাঁচা লবণ খাওয়া যাবে না, প্রেশারের ক্ষতি হবে। এই যে একটু ভাজা দিলাম। এখন এটার একটু বন্ধ করে রাখবো, এটা একটু ঠান্ডা হইলে সুন্দর করে এটার এরকম কুচাইতে হবে, কুচাইয়া লাস্টে আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, এই যে আমি এখন বন্ধ করলাম। এখন আমি দেখবো আলুটার কি অবস্থা, আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ভাতটা ডাইকে রাখলাম, এখন দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হইলে তারপরে মনে করেন যে ভর্তাটা করতে পারবো আমি। আর কিছুক্ষণ লাগবে সময়, আলু পুরোপুরি সেদ্ধ হয় নাই যদিও, হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে তো প্রতিদিনই গরুর গোস্ত দিয়ে ভাত খায়, আর কয় যে না গরুর গোস্ত না, গরুর গোস্ত না। দেখছেন প্রতিদিন এই যে হরিণের মাংস দিয়ে ভাত খাইতেছে আর কয় যে না গরুর গোস্ত না, গরুর গোস্ত।
হ্যাঁ, ছেড়ে দেওয়া তুই।
মোতাল্লেব কি পাকাইছে মোতাল্লেব আজকে তোমাকে? গরুর গোস্ত,
গরু গোস্ত, আচ্ছা আলু, আবার কি ডাল দিলাম?
আবার দি ডাইলও আছে, বোনা ডাইল।
বুটের ডাল। হ্যাঁ, বুটের ডাল দিলাম।
আহ খাও খাও খাও, সুন্দর করে খাও। আমি আমার ভর্তা হয়েছে নি দিয়ে আসি। আমার ভর্তার কি খবর?
কথা কয়।
পেঁয়াজ মরিচ বাঁচতেছি, ভর্তা হয়েছে জাল হইতেছে। খুব কষ্ট লাগে আমার, বুঝছেন, যখন দেখি মোতালেফের নাগাল অল্প বয়সের একটা স্যামরা বিদেশের মাটিতে আইছে, দেখেন সারাদিন কাজ করে আইসে এখন খাওয়ার জন্য কেউই নাই, খাবারটা নিজের বানাই খাইতে হয়।
আগে তো ওই তো অন্য সিলিয়ারের মাঝে অন্য সেরেন টেরেন আছে না?
এই তো আমাদের প্রবাস জীবন।
ঠিক আছে নি?
দোয়া করবেন সবাই। হ্যাঁ, ওই যে আমাদের কাকা, ওই যে আমার কাকা, কাকা বসে বসে কথা বলতেছে, মোতাল্লেব বসে ভাত খাইতেছে।
হ্যাঁ,
মোতাল্লেব অপেক্ষা করো, অপেক্ষা করো, ভর্তা আসতেছে, টাটকা ঝালের ভর্তা, আলু ভর্তা, খাইয়ে নে, খাইয়ে নে।
ও
অবশেষে আমার ভর্তা কমপ্লিট। দেখেন ভর্তা দিয়ে ধুমে উঠতেছে, ভর্তা কমপ্লিট ইনশাল্লাহ। একটু পরেই খাবো, এই যে ভাত দিয়ে এখনই খাবো। এই যে দেখেন ভেন্ডি ভাজি আর হলো ভর্তা, দেখছেন ভেন্ডি দিয়ে আর ভর্তা দিয়ে খাবো এখন আমরা ইনশাল্লাহ।
নাই তো কেউ, সব বাপ চাচা সব মরে গেছে।
দোয়া করবেন।
দেখছেন ভর্তা দিয়ে আর ভেন্ডি দিয়ে ভাত কত স্বাদ লাগে। আহা হা,
মোতালেব আসতেছে আমাদের দিয়ে, বুঝছেন? ও।
আহ, ঠান্ডা জ্বর। হুম।